আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাই। তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখে রেখেছেন ওইভাবেই আলহামদুলিল্লাহ। তো এই বছর আরও ঈদে আরও বেশি খুশি আছি, কারণ হচ্ছে মানে প্রায় প্রতি বছর ঈদেই আমার মেয়ে অসুস্থ থাকে, জ্বর বা কাশি এইভাবে কোনো কিছু থাকে। এবছর যাই হোক কোনো কিছু নেই, মানে কোনো অসুস্থতা নেই।
আমার মেয়ের জন্য দোয়া করছি।
আর যাতে এইভাবে মানে এবছরের ঈদটা আনন্দে কাটুক ওর। আর ওইখানে কিছু পেঁয়াজ আমি নিজে লাগিয়েছিলাম শখ করে, ওইগুলো ছোটো, বেশি বড় হয়নি, এগুলো একটু ছোটো ছোটো। তো বৃষ্টি হয়েছে বলে ওইগুলো তুলে নিয়ে এসেছি, ভাবছি হয়তো পচে যাবে। আর ওই পাতা আর পেঁয়াজগুলো একসঙ্গে গ্রাইন্ড করে নিয়েছি, ওই জন্য একটু ওই জন্য একটু সবুজ সবুজ হয়েছে। তো দেখতে খারাপ লাগেনি, বেশ ভালো লেগেছে। যেহেতু পেঁয়াজের পেস্টগুলো সবুজ হয় না, ওই যে পাতা দেওয়ার কারণে সবুজ হয়েছে। আজকের ভিডিওটি হচ্ছে এই যে দুদিনের, দুদিন একটু একটু করে অনেকগুলো কাজ করে নিয়েছি। তো ঈদের জন্য গোটা ডিপভাবে ক্লিনিং করেছি, ডিপভাবে ক্লিন করেছি। যেহেতু রমজানের আগে ডিপভাবে ক্লিন করেছিলাম, তো রমজান পুরো পুরো রমজান মাস তো মানে রান্না বাড়ার এগুলো কাজ একটু বেশি থাকে বিকাল দিকে। সকালে যেহেতু বাসি কাজগুলো করার পরে মানে স্কুল থেকে এসে স্নান করে একটু তিলাওয়াত করে নামাজ পড়ে মানে রান্না বান্নার কাজ শুরু হয়ে যায়। তো এই ওই কাজগুলা আর বেশি করা হয়নি। তো ওই জন্য ভাবছি ঈদ তো এসে গেছে, তো আবার একটু ডিপভাবে ক্লিন করি। তো আমি শুধু একা এই কাজগুলো করিনি, আমার মেয়ে তো সঙ্গে আছেই দেখতে পারছেন, আর ওর বাবা, সবাই মিলে দুই দিন দুদিনে অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আমার মেয়েকে যেহেতু আমি আমার সাথে একটু এঙ্গেজ রাখি কাজে, মানে ঘরে আমরা দুজন ছাড়া আর ওর খেলার সাথী বা ওর সঙ্গে গল্প করবে বা খেলা করবে, ও কার মানে কাছে যাবে ওইরকম কেউ নেই। তো যেহেতু সবসময় আমাদের সাথেই থাকে ওই জন্য তো ওটা ওইটা করে একটু ব্যস্ত রাখি। তো ওইখানে আমার মেয়ে আমার সঙ্গে কাপড় ভিজিয়ে নিচ্ছে।
তো একটা কথা বলতে ভুলে গিয়েছি, ভাবছিলাম ভিডিওর প্রথমে বলবো।
তো হঠাৎ মন মনে হলো যে এখনও বলা হয়নি, খেয়াল ছেড়ে দিয়েছিলাম ওই জন্যই। তো সবাইকে জানাই ঈদ মুবারক, মানে ঈদ সবার যাতে ভালো কাটুক ওই জন্যই। তো আজ যেহেতু ঈদের আগের দিন, তো কাল হয়তো আমার আর কোনো ভিডিও দেওয়া হবে না, তো ঈদ তো চলে যাবে, মানে ঈদের শুভেচ্ছা জানানো হবে না ওই জন্যই। তো সবাই ঈদ মানে কেমন কাটালেন ওইটাই জানাবেন, পরের দিন ঈদ কেমন কাটলো, মানে কিভাবে কাটলো সব কিছু জানাবেন। আর আশা করি সবার ঈদ ভালো কাটুক।
ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। তো প্রতিবারের মতো আবারও বলছি যে ভিডিওটি একটি ভিডিওটিতে একটি লাইক লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি যদি বেশ ভালো লেগে যায় বা আমার কথাগুলো যদি ভালো লাগে তাকে, তাহলে মানে কমেন্ট করবে, আমার মতামত জানাবে তোমাদের। আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন আকারে পেয়ে যান। আর ওইখানে যে একটা টেবিল হচ্ছে, এই টেবিলে মানে ম্যাক্সিমাম টাইম বেশিরভাগ ওষুধও থাকে, মানে বাকি জিনিসগুলো একটু কম থাকে, বেশি ওষুধও থাকে। ওই জন্য ওইটার একটা নাম দেওয়া হয়েছে, মানে আমার হাজব্যান্ড একটা নাম দিয়েছেন, ওইটা হচ্ছে মিনি মেডিকেল স্টোর। মানে ওই টেবিলটা প্রতিদিন আমার একটু পরিষ্কার করে রাখতে হয়। কিছু কাজ আছে যেগুলো মানে প্রতিদিন হাত দিতে হয়, একটু হলেও, মানে একটু হালকা পাতলা হলেও মানে একটু গুছিয়ে রাখতে হয়। এই তো। আর যেমন আমার বারান্দাটা, মানে বারান্দাটা যেহেতু ওইখানে স্কুটি রাখা হয়, স্কুটি উঠানো হয়, ওই জন্য মানে প্রতিদিনই সকালে প্রথম উঠে মানে আমি বারান্দাটা একটু মানে ঝাড় দিয়ে ধুয়ে নিই। আজকের ভিডিও ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার মেয়েকে একটু মানে মন্দির লাগিয়ে দিছি। তো বাচ্চা তো মানে নড়াচড়া করে বেশ সুন্দর করে লাগানো যায় না, একটু মানে কোনো মতে একটু দিয়েছি ওকে একটু শান্ত রাখার জন্য। তো এটা নিয়ে ভাবছি যদি আবার কোনো কমেন্ট আসে যে মেহেন্দি লাগানো, তো ওইটা আমি আগেই বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার কিছু জিনিস যেমন ক্রিম পাউডার এগুলা, মানে আতর পারফিউম এগুলা। তো এগুলা যেহেতু আমার বলি, কিন্তু আমার বলাটা হয় না আমার মনে হয়, কারণ সব কিছুই হচ্ছে আমার মেয়ের। তো আমার মেয়ে সাজুগুজু করার তো মন, জানি না মেয়েরা হয়তো মানে ছোটো থাকতে এইভাবে, আমরা ওইভাবে করেছি কি না জানি না। তো আমার মেয়ের জন্য মানে আমি কোনো কিছু মানে আলাদা করে রাখতে পারি না, সবই ওর। মানে যদি ও হাতের নাগালে পায় না তো একটা চেয়ার আনবে, আনিয়ে সব কিছু বের করবে। যখন মানে আমি থাকি না বা আমার চোখের আড়ালে হলে ও আমার মেয়ে। তো আমার মনে হয় মেয়েরা এইভাবেই হয়, মানে বাচ্চারা যখন ছোটো থাকে, মানে ছেলে হলে তো আমার মনে হয় না যে এই জিনিসগুলোতে এত বেশি হাত দিবে বা ইন্টারেস্টেড থাকবে। তো যেহেতু আমার মেয়ে, তো সব কিছু আমার মেয়ের বললেই চলে, আমার কিছুই নেই আর। আর আমার মেয়ে হচ্ছে কি, মানে আমি যদি একটু অভিমান করি তো ওইটা খুব বুঝে। আমি রাগ করা মানে রাগ করে ওকে মারধর এইসব বা একটু শাসন করা বা ভয় দেখানো, এইসব থেকে আমার মেয়ে ওইটা বেশি বুঝে না বা ওইটা আমি করিও না। তো আমি যদি অভিমান করি তো আমার মেয়ে ওইটা খুব বেশি বুঝে। তো আজকে আমি একবার মানে একটু রাগ করে, রাগ অভিমান করে বললাম যে আমি আর কিছু নেবো না, তুমি সব কিছু নিয়ে নাও, আমার ক্রিম পাউডার কিছু লাগবে না, আমি কিছু লাগাবো না, সব কিছু তুমি নিয়ে নাও। আর আমার মানে সবটি মানে ঈদের সবটি ড্রেস বের করে আমার মেয়েকে দিয়েছি, ওইগুলোও তুমি নিয়ে নাও, তুমি বড় হয়ে পড়বে, আমার আর কিচ্ছু লাগবে না।
এমনভাবে মানে অভিমান করেছি। তো আমার মেয়ে বলেছে, মা আমি আর কিচ্ছু নেবো না, তুমি যেটা দেবে আমাকে ওইটাই নেবো, আমি আর কিচ্ছু নেবো না। এই অবস্থা। তো সবার ঈদ ভালো কাটুক, সুস্থ থাকেন, ভালো থাকেন, ওইটাই কামনা করি।